ভিডিও ভিডিও
না, বলতে পারি না, আমার আজকে বলছে।
আগে ভিডিও।
স্যার
বাথরুমে
সব ভিতরে সবাই ঢোকা যাবে না কিন্তু ভাই। হ্যালো, কাগজ
আমার কোনো সমস্যা নেই। না,
মাল কই? হুম, না বললে আপনি এখানে কেমন কি কিভাবে আপনি বাসা ভাড়া দেন, কিভাবে থাকেন, কিভাবে একটু বলবেন তো আমাকে।
ভাই, আমি
যে আপনি
আমার আত্মীয় স্বজন ভাই ভাইয়া তো আছে, আমি ভাই মানসিকভাবে
এই এত ই কেন, এই যে ভিতরে এইগুলো কেন? এই যে সিগারেট খান?
সিগারেট আমি খাই ভাই, অবশ্যই খাই, আমি সিগারেট খাই, সমস্যা কোথায়?
আচ্ছা আচ্ছা, বিয়ে করছেন আপনি?
না, বিয়ে করি নাই ভাই, আমার কোনো অভিযোগ নাই, বিশ্বাস করেন আমার কোনো অভিযোগ নেই।
বিয়ে করেন নাই?
মানসিকভাবে আমি খুবই মানে যে হচ্ছে যে ও বিয়ে করছে নতুন তো আসবে, তো আই ও আসছে দশটার দিকে, ছোট ভাইটার আর ওর ওয়াইফ আসছে, এসে ওরা ফ্রেশে বসছে, আমি বসেছি দরজায়, মানে বসার সাথে আমি বলতেছি দরজায় নক করার সাথে সাথে আমি দরজাটা খুলে দিয়েছি, আর এসে কোনো কথা না।
কে কে আসছিল? হ্যাঁ হ্যাঁ, তারা কই? হ্যাঁ হুম,
আমি বিস্তারিত আসলে আর কিছু বলতে চাই না,
না না বলতে হবে, বলতে চাই না বললে হবে না, বলতে হবে।
না আসলে আমি বলতে চাই না, কারণ আমার কোনো অভিযোগ যদি না থাকে আপনি শুনে কি করবেন?
আমি বিস্তারিত শুনতে চাই আপনার কাছে, বলেন।
কারণ আমার সাথে যেটা
কি অভিযোগ নাই?
আমার
এখন অভিযোগ নেই, একটু পরে তো হইতে পারে ভাই।
না একটু পরে অভিযোগ হবে না ভাই, না একটু পরে হবে না, আমি চলে যাচ্ছি, আমি এখান থেকে, আমি এই বাসা আমার জিনিসপত্র থাকছে, আমি দশ পনেরো দিন পরে এসে নিয়ে যাবো, আমার বাসা মালিককে আমি চাবি বুঝাই দিতে চলে যাচ্ছি
না, হ্যাঁ হবে। আপনি এখানে কেন? দেশের বাড়ি কোথায় আপনার?
চুয়াডাঙ্গাতে ভাই।
আপনার নাম কি?
আমি আসলে বেশি কথা বলতে পারছি না, কারণ আমি মানসিকভাবে
কি প্রবলেমটা কি বলেন
আমার কোনো প্রবলেম নেই ভাই,
ভাই? আমার শুনতে হবে আপনার প্রবলেমটা, আমার জানতে হবে। আমি এখানে তো সব প্রবলেমের কারণে আসছি, একটু জানতে হবে।
ভাই আমার কোনো প্রবলেম নেই।
না কেন নেই
আমি এখানে এক বছর আট মাস থাকছি ভাই, বুঝছেন, এখানে এক বছর টানা আট মাস থাকছি ভাই, একা একাই থাকছি কিন্তু ভাই।
এখানে? হ্যাঁ, একা একা? হ্যাঁ,
একটা মানুষ এক বছর আট মাস কিন্তু একা একা কিন্তু এমনি এমনি থাকতে পারে না।
না না, চুয়াডাঙ্গা থেকে আপনি এখানে এসে থাকেন কেন?
আমার বাসা ভাই এই, এই সাইডে গড়ে।
কি কি?
জি স্যার।
আর ওই মুট মুটকিতে যেগুলো লাগানো ওইটা কি?
আচ্ছা স্যার, এটা হচ্ছে অনেকদিন আগেকার নোংরার মধ্যে পড়েছিল স্যার, এবং আমি এখানে বসে, আমি সত্যি বলছি আমি এখানে বসে সিগারেট খাচ্ছিলাম, আমার ঘরে নক দেওয়ার এখান থেকে উঠে গিয়ে আমি একাই থাকি স্যার, মাঝে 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 এসে থাকি স্যার।
আপনার এখানে কে কে থাকে? আপনি একাই থাকতেন। তাহলে বাকি যে দুজন ছিল তারা কারা?
বাকি দুজন হচ্ছে আমার বাসা গড়াইটুকু, ওর বাসা সরলপাড়ায়। ও আমার বললো যে আপু আমি হচ্ছে বিয়ে করছি, তো ওর মা নাই, ওর হচ্ছে বাবা খুব ডেঞ্জারাস, তো আমাদের বিয়ে।
আমি তো উনার সাথে কথা বলবো, আপনি
এই আপনারা বলেন। এই এই হাবিল ভাই, গোলাম কই?
গোলাম ভাই,
হাবিল ভাই,
এই যে এই বিল্ডিং এর প্রতিবেশী যারা আছে এদিকে আসেন।
এই এদিকে শোনেন, সামনে শোনেন। এই
ফ্যানটা দেন তো।
হ্যাঁ, ফ্যান দেন।
বলেন, স্যাররা বলেন।
যখন এসেছিলাম একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল ওই যে ওই রুমে আপার সাথে, আর আপা এখানে বসে আবা খাচ্ছিল, সব ফেলে দিয়েছে।
কে উনি?
এই যে যে আছে, এই যে আমি ভিডিও করে
না না না, আমি সিগারেট খাচ্ছিলাম, এটা ভুল কথা।
সিগারেট খাচ্ছিলেন?
রেখেছি।
না সিগারেট খাচ্ছিলাম না। জি জি।
এই যে এই মেয়েটা ছিল, এই মেয়েটা খুব হাউমাউ করছিল, এই জন্য এই মুখ ঢেকে সবাই পাড়ার লোকজন এই যে দিয়ে ভিডিও করে ছেড়ে দিয়েছি। সবাই বললে যে মেয়েটা ছেড়ে দাও, বাপ মানে এই মেয়েটা ছিল, একটা ছেলে ছিল, দৌড় মেরেছে আর মেয়েটা ছেড়ে দিয়েছি।
কিছুই তো দেখা যাচ্ছে না।
তো অর্ধেক কাজ তো আপনারা করেই ফেলছেন, ছেড়েই তো দিতেন। ছেড়ে না দিলে না হয় একটা ব্যবস্থা নেওয়া যেত।
দিয়ে তারপরে ঘরের ভেতরে যে সব যাবতীয় যাদের এইভাবে উনি বসেছিল, আপা বসেছিল, মদের বোতল ছিল তিনটে সাইড দোকানে, এইভাবে বসেছিল।
ওগুলো পানি খাওয়ার জন্য নিয়ে আসছে স্যার।
এই কথা আমিও বলছি যে যেহেতু ওদেরকে ছাড়লেন কেন? তো বললো যে এলাকার বা ইয়ে বাপ মা নাই।
পানি খাওয়ার জন্য মদের বোতল নিয়ে আসবে কেন? পানি খাওয়ার বোতল নাই?
সরি স্যার,
এই যে আপনার
আচ্ছা, বাসার
এখানে বাকি সব আনুষঙ্গিক জিনিস দেখে বোঝা যাচ্ছে এগুলো মদের কাজই হচ্ছিল এখানে।
বাড়ি হিন্দু পাড়াতে? ও হিন্দু পাড়া।
গিয়েছে না? হ্যাঁ গিয়েছে।